ওকে হুয়া দিনে হুয়া রাতে হুয়া জিনে হুয়া এ কিয়া হুয়া।
বউ ওঠো, এ পিছলাভুত আমার বউ লিয়ে গেল, ধর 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 ধর।
এ ভাই, পিছলাভুত বলে গফুরের বলি চলে গেছে, শুনেছিস নাকি?
না তো শুনিনি তো। চল চল চল, গফুরের কি অবস্থা? কিরে ভাই, তোর বউ নাকি পিছলা ভূতে নিয়ে গেছে? বাসর করার আগেই নিয়ে গেছে না পরেই নিয়ে গেছে?
কিছু করার আগেই লিয়ে গেল।
চল চল, আজ পিছলা ভূতে ধরবো, পিছলা ভূতের আজকে ঠ্যাং ঠ্যাং কুড়ি করে দেবো, দিয়ে তোর বউ নিয়ে আসবো। চল চল। আরে এটা কি রে?
এটা তো আমার সোনা বউয়ের।
ওরে তাহলে পাওয়া গেছে, কিছু জিনিস পাওয়া গেছে।
তাহলে এই রোডে যখন পাওয়া গেছে তাহলে এদিকে মনে হয় পিছলাভুত গেছে, তাহলে এদিকে চল চল।
চল চল চল। পিছলা ভূতের ঠ্যাং ঠ্যাং ভেঙে ফেল দেবো। এ এইদিকে কি পাওয়া গেছে রে?
ওইটাও তো আমার সোনা বউয়ের।
এর একটা পাওয়া গেছে।
এটি আমার বউয়ের।
কান্দিস নি ভাই, কান্দিস নি, কান্দিস নি ভাই।
এই ভাই কাঁদিস নি ভাই, তাহলে মনে হয় পিছলাভুত এদিকে কোনো জায়গায় গিয়েছে। আজ আজ পিছলাভূতে ধরি একদম ঠ্যাং ঠুং বাইরে ভেঙে ফেলবো, খালি অস্ত্র টস্ত্র নিয়ে চলে যাই।
অস্ত্র শস্ত্র মেরে ফেল দেবো। চল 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 চল। পিছলা ভূতেক মারতে হবে, অস্ত্র অস্ত্র কিছু লিয়ে যা, তাড়াতাড়ি যা, বাড়ির থেকে যা।
এ এদিক কি লাইছে সেটা তো ভাইস্তির হচ্ছে মুনিশ না ছোট বড় কিছু লিয়ায় যা, এ এটা আর বড় কিছু লিয়ায়।
বড় বড় দাম রাম দাটা নিয়ে ভূতের হবে। চল চল চল, আজকে পিছলা ভূতের একেবারে শেষ করে দেবো।
চল তাহলে।
চল।
এই তুই কি লাইট লাগাইছিস? ভালো লাইট লাগা যা।
ভাই আমার বউ ডালে তোরা বাঁচা।
আজকে পিছলা ভূত একটা ঠ্যাং ঠুং বাড়ি ভেঙে ফেল দেবো।
আরে বন্ধু, তোর বউ মানে আমার বউ। আজ পিছলা ভূতের পিছন মারি হাত পা একদম গুড়ি গুড়ি করে দেবো। চল।
চল চল চল।
উইটা পিছলা ভুত, ধর ধর ধর। এই শালার পিছলা ভুত, তুই আমার বউ হয়ে উঠাই নিয়ে গেছিস, তোরে আজ মাইরাই ফেলে মু। ওরে মারে, কি করে ভূত খাই দিল মারে।
আল্লাহ বাঁচাও আল্লাহ।
আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও, আল্লাহ। রে শালা পিছলা।
ওরে শালা পিছলা ভূত, তোরে আজ পাইছি।
এ মার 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 মার
ভাই শালা পিছলা ভূত, শালা পিছলা ভূত।
এ পিছলা ভূতে পাইছি। এ জগা, এ তুই কো কো, এ পিছলা ভূতে পাইছি, আয় আয় আয়।
ওরে ভাই রে, আমি রে হানে
এ তোর আবার কি হলো রে?
আমার তোরা মারলি গে।
তুই ঝড়ের ভিতর কে?
এ তুই ঝোড়ের ভিতর কে?
তোরা আমার বন্ধু নামে কলঙ্ক, তোরা আমার একা রাখি চলে গেছিস। ছোটবেলায় একসাথে ঘুরার স্বপ্ন দেখছিলাম, আর তুই আমার ফেলে রেখে চলে গেছিস।
বন্ধু ভুল হয়ে গেছে বন্ধু।
এই চল, ভাবি যাই এখনই তুলে নিয়ে আসবো পিছলা ভূতের কাছ থেকে। চলে
চ।
আজকে যেভাবে হোক পিছলা ভূতের মারবো।
হাত দে।
চল।
ওইটা পিছলা ভূত, শালারা আমারে একলা একলা রাইখা আমার চলে গেলি। ও মা রে, পিছলা ভূত আমার জামা কাপড় খুলিলে পিছনে কি যেন ঢুকাই দিল রে।
গামছা भी खुल गया मेरा लेंटी, ये देखिए।
এই চোর না, চোর না কেন, চোর না কেন, চোর না কেন?
দাঁড়ান দাঁড়ান, আমরা আমরা চোর না, আমরা চোর না।
সব চোর মার খাওয়ার পর এডি বলে রে।
তোরা মানুষ না, তোরা হচ্ছে শয়তানের বাচ্চা, তোরা মানুষ না। তোরা আমার একলা ফেলাই দিয়া চলে গেলি, পিছলি ভূত আমার জামা কাপড় সব কাইরা নিয়া আমার পিছনে যেন কি ঢুকাই দিবে, আমার এখন পিছন দিয়ে রক্ত বাইরে আছে।
আজকে শালা পিছলা ভূতে ঘড়ি ছাড়বো, বুঝছিস? মায়েরই একদম গুড়ি করে ফেল দেবো।
তোরা আবার প্রতিবারের মতো পলাতে একা খেতে যাবি না তো?
আরে এবার পিছলা ভূত মারবো, পলানোর কোনো চান্সই নেই।
প্রতিবার আমাকে পলা চলি যাস, এবার তা দেখাচ্ছি।
শালার পিছলা ভূত এতই পিছলা ধরাই যাচ্ছে না। এ বন্ধু, এ তোরা কোনে রে? পিছলা ভূত আমার পিছন মারি দিল, এ তাড়াতাড়ি আয়।
পাইছি পিছলা ভূতে।
বাদে বাদে বাদে।
বাদ বাদ বাদ।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया, गामछा भी खुल गया मेरा, लेंटी ये देखिए।